হাইভোল্টেজ হয়ে বাড়ির বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে গেল, বিক্ষোভে ফেটে পড়ল সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার নয়নডাঙ্গা এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এখানে লো ভোল্টেজ ও লোডশেডিং এর সমস্যা, কিন্তু গতকাল এখানে হাই ভোল্টেজ হয়ে এলাকার অনেক টিভি ফ্যান নষ্ট হয়ে গেছে, তাই তারা এর ক্ষতিপূরণ চান। বিক্ষোভকারীদের দাবি, তারা এখানে নতুন ট্রান্সফরমার চান। এদিকে বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে যায় আজিমগঞ্জ রঘুনাথগঞ্জ যাওয়ার রাস্তা। পরবর্তীতে সাগরদিঘি থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিদ্যুতের সমস্যায় জেরবার সাধারণ মানুষ। একেই তো চলছিল লোডশেডিং, লো ভোল্টেজের সমস্যা। এরপর গতকাল রাতে হাই ভোল্টেজ হয়ে বাড়ির বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে যায়। তাই বুধবার আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভে ফেটে পড়ল সাধারণ মানুষেরা। আর এই ঘটনাটি ঘটল মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার নয়নডাঙ্গা এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এখানে লো ভোল্টেজ ও লোডশেডিং এর সমস্যা, কিন্তু গতকাল এখানে হাই ভোল্টেজ হয়ে যাওয়ায় এলাকার অনেক টিভি ফ্যান নষ্ট হয়ে যায়, তাই তারা এর ক্ষতিপূরণ চান।
সমস্যা বলতে গেলে গত 3 দিন ধরে আমাদের লাইনের প্রচণ্ড ডিস্টার্ব, ঠিক আছে। কারণ হলো এখানে ট্রান্সফর্মার একবার পুড়ে গেছিলো, দ্বিতীয়বার ট্রান্সফর্মার পুনরায় দেওয়া হোক। তারপরে যে কেবিল ছিল সে কেবিল চেঞ্জ হয়নি, সে কেবিল কেটে গিয়ে দুটো নিউট্রাল ফেজ শর্ট হয়ে গিয়ে পুরো 600 ভোল্ট, 600 ভোল্ট হয়ে পরে 200 থেকে 250 বাড়ির পুরো ক্ষয়ক্ষতি, কার মোটর, কার ফ্রিজ, কার ফ্যান, কার এসি, প্রত্যেকেরই গেছে। হ্যাঁ, আমরা চাই পুরো এলাকাটা লাইন ক্লিয়ার হোক, কেবিল হোক। হ্যাঁ, ট্রান্সফর্মার আমাদের 100 দরকার। আর এখানে দুটো টাওয়ারের কানেকশন আছে, টাওয়ারের কানেকশন দুটো কাটতে হবে, টাওয়ারের কানেকশন দুটো কাটতে হবে। আর এখানে যত সাপ্লাই, যত সার্ভিস তার আছে, সার্ভিস তার পুরো চেঞ্জ করতে হবে। তাতে সাহেব যদি এখানে নিজে এসে কথা বলে, তাহলে কথা বলে কথা উঠবে, না তো উঠবে না।
বিক্ষোভকারীদের দাবি, এই এলাকায় নতুন ট্রান্সফরমার বসানো হোক। এছাড়াও বৈদ্যুতিক তার নষ্ট হয়ে যাওয়ায় এখানে যেন বৈদ্যুতিক তার পাল্টানো হয়। এদিকে বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে যায় আজিমগঞ্জ রঘুনাথগঞ্জ যাওয়ার রাস্তা। পরবর্তীতে সাগরদিঘি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের ভোল্টেজ বেশি হওয়ার জন্য আমাদের ঘরে যত সমস্ত ফ্যান, মোটর, যত সমস্ত সব ওয়ারিং পুড়ে গেছে, তার জন্য আমাদের বিক্ষোভ। সময়তে লো ভোল্টেজ, সময়তে আজকে ভোল্টেজ বেশি হয়ে গেছে, আমাদের বিদ্যুৎ পরিষেবা ঠিকভাবে পাচ্ছি না। আমরা চাইছি এসআই আসুক, আমাদের এটা দেখে যাক, তারপর আমাদের কেবিল জানে ইলেকট্রিক কেবিলটা হয়, এসবগুলো আমরা পরিষেবা চাই। এসআই আসা যতক্ষণ না আসবে ততক্ষণ আমাদের অবরোধ চলবে।
B Care Polytechnic College 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং
টেকনিক্যাল পার্সন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে, সেজন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকের জন্য অন করতে পারি। এটা নিয়ে আমরা মিটিংও করেছি, যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি। তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছেন তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করব। আমি চেষ্টা করছি যাতে সবাইকে নিয়ে পরিষেবাটা ঠিকঠাকভাবে চলে। মানুষের সেবার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে, যা প্রোটোকল সেই প্রোটোকল অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা।